রব্বুল আলামিন খাস করে আল্লাহ বিভিন্ন মানুষ সন্তান একত্রিত হইয়া আপনার দরবারে আয় আল্লাহ তাআলা আজকে আমরা এরপরই সামনে নিয়ে দুখানা হাত বাড়িয়ে দিলাম। আপনার দরবারে মেহরবানি করে আমাদের প্রত্যেকের হাত দুখানা কবুল আর মঞ্জুর করিয়া নেন। রব্বুল আলামিন আমরা যে উদ্দেশ্য করে আয়োজনটি করেছি আল্লাহ আমার নেক নিচ্ছকে আপনি পূরণ করার জন্য তৌফিক দান করে দিন। সমস্ত মানুষকে হেদায়েতের দিকে চলে আসার জন্য তৌফিক দিন।
নীলফামারী ডোমারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ৬ নং পাঙ্গা মটকপুর ইউনিয়ন শাখা আয়োজিত ইফতার এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ১২ মার্চ বিকালে ইউনিয়নটির ১ নং মটকপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সংক্ষিপ্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সভাপতি গোলাম মোস্তফা। পাঙ্গা মটকপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আবু সোহেম সরকারের সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি রেয়াজুল ইসলাম কালু।
সংগ্রামী নেতৃবৃন্দ, এটা রমজান মাস, অত্যন্ত পবিত্র মাস, সিয়াম সাধনার মাস। এই মাস আমাদের মুসলমানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে, গুরুত্ব বহন করে। এই মাসের মধ্যেই একটা মানুষ মুসলমান হিসেবে চায় তার জীবনের সমস্ত পাপকে একেবারে মুছে ধুয়ে সত্য নবজাতক শিশু হিসেবে যাতে ঈদের পরের দিন তার পূর্ণ জন্ম হয়, সেই সিয়াম সাধনার মাসই হচ্ছে রমজান মাস।
এ সময় প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মাসুদ বিন আমিন সুমন। এছাড়াও উপজেলা বিএনপির সহসভাপতি আনোয়ারুল হক, যুগ্ম সম্পাদক শফিউল বারী বুলবুল, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নূর আলম বাবু প্রমুখ বক্তব্য রাখেন।
মাসের পর মাস, বছরের পর বছর কারাগারে থাকতে হয়েছে এবং সর্বশেষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বাংলাদেশের আপামর জনসাধারণ, গণতান্ত্রিকামী জনসাধারণ সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় এবং সকলের সম্মিলিত আন্দোলনের ফসল হিসাবে আমরা এখানে দানবীয় শাসনের দুঃশাসনের অবসান ঘটাতে পেরেছি এবং বাংলাদেশ থেকে শেখ হাসিনা এবং তার দানবীয় অনুসারী যারা ছিল তারা বাংলাদেশ থেকে সকলেই পালিয়ে গেছে।
আপনারা যদি সবাই একমত থাকেন, ঐক্যবদ্ধ থাকেন, আগামীতে আমরা একটা সুযোগ পেয়েছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা বড় সুযোগ পেয়েছে ডোমার ডিমলায়, সেটা হলো আমাদের বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বড় বোনের ছেলে ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন ভাই আমাদের এই সিটে আগামীতে যে ইলেকশন করবে, আমরা সবাই মিলি তাকে যদি জয়ী করতে পারি তাহলে ডোমার ডিমলার উন্নয়নের ভাগ্য হয়তোবা খুলে যাবে।
কেলেঙ্কার ফাসাদ করার দরকার নাই। আমরা এইখানে যদি ডোমার ডিমলা তুহিন ভাইকে যদি বেকার এমপি না করে পাই, তাহলে আমার কপাল পোড়া দুর্ভাগ্য হবে।
অনুষ্ঠানে ইউনিয়ন বিএনপি সহ সহযোগী অঙ্গ সংগঠনের দলীয় নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন। আলোচনা শেষে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া এবং মোনাজাত করা হয়।
আমাদের ইফতারিগুলো, আমাদের পবিত্র মাহে রমজানগুলো কবুল আর মঞ্জুর করিয়া নিন। যেই নেত্রী খালেদা জিয়া সহ আমাদের যত কিছু আল্লাহ নেতা কর্মীদেরকে সবাইকে আপনি সুস্থ থাকার তৌফিক দান করিয়া দিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।